আমাদেরকে হযরত আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে ক্রমান্বয়ে দুনিয়ার অস্তিত্ব দেখার তৌফিক নসিব করেছেন। সেই একই জীবনধারা, একই ব্যবস্থাপনা, একই হুকুম, বিবাহ আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি নেয়ামত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মুসলমান দিনদার ভাই বোনেরা, আমার প্রিয় অডিয়েন্স, আমার চ্যানেলের নিয়মিত দর্শক, ইসলামকে ভালোবাসে অনুপ্রাণিত হয় দিন ইসলাম শিক্ষা করা, শিক্ষা দেওয়া, নিজেদেরকে দিন ইসলামের উপরে চলা এবং অন্যদেরকে পরামর্শ দেওয়া, এরকম অডিয়েন্সদের, এরকম দর্শকদেরকে প্রাণ থেকে ভালোবাসা, আল্লাহ তাআলার পক্ষ থেকে সুস্থতার মতো নিয়ামত পাওয়ার জন্য দোয়া করছি। আল্লাহ সবাইকে সুস্থ রাখেন, আমিন। আমরা সুস্থতার সাথে দুনিয়াতে আছি, এর জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হচ্ছে আমাদের জীবনের একটি গতিধারা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যখনই আমরা শুনি তখনই দুরূদ পড়ি, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে মূলত আমরা আল্লাহ তৌফিক দেন তো স্বামী স্ত্রীর বিষয় নিয়ে কিছু কথা বলা, দাম্পত্য জীবন কিভাবে শুরু হওয়া উচিত এবং সেই দাম্পত্য জীবনে কিভাবে আল্লাহ তাআলার রহমত আসবে এবং তা থেকে কিভাবে নেককার সন্তান আসবে, এই বিষয়গুলো আল্লাহ যদি চাহেন, আল্লাহ আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। স্বামী স্ত্রীর জীবনটা আমরা দেখতেছি যে কারো জীবনে আলহামদুলিল্লাহ সুখের শেষ নাই, আরও কারো জীবনে দুঃখের কোনো সীমা নাই। এর জন্য স্বামী স্ত্রীর জিন্দেগি কিভাবে সুন্দর হতে পারে আমরা কম বেশি সবাই জানি, সেগুলো কিভাবে মানতে পারি আর মানার ভিতরে কামিয়াবি আমরা জানি। আমরা শুরুতে বলবো যে বিবাহ হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পবিত্র বন্ধন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত। তাই বিবাহটাকে ছেলে খেলা না ভাবি, বিবাহটাকে আমরা উড়িয়ে না দেই, সুন্দরভাবে ধীরে স্থিরভাবে দেখে শুনে বিবাহ করা। পাত্রী দেখা সুন্নত এবং পাত্রী সম্মতি নেওয়াও জরুরি। অনেক সময় দেখা যায় এরকম যে বিবাহ করতে গেল, বাবা মা দেখছে ভালো কথা আলহামদুলিল্লাহ, বাবা মার পছন্দেই সন্তানেরা অনেকে বিয়ে করে আলহামদুলিল্লাহ, এটা তো অনেক ভালো। কিন্তু অনেক সময় দেখা গেছে যে মেয়েকে বিবাহ দিয়েছে বাবা মার ইচ্ছায়, বাবা মা চেয়েছে যে বিবাহ হোক, আলহামদুলিল্লাহ হয়েছে, কিন্তু অনেক সময় ছাড়াছাড়ি, মারামারি, কাটাকাটি। কেন এগুলো হওয়ার পিছনে কারণ হচ্ছে মেয়েকে যে বিয়ে দিল তার সম্মতি নেওয়া হয়নি। এর জন্য বিয়ের আগে মেয়েদের সম্মতি নেওয়া জরুরি। যদি কুমারী হয়, অর্থাৎ আগে বিবাহ হয়নি, এরকম মেয়েদের সম্মতি নেওয়া, হ্যাঁ সূচক সম্মতি। কেননা হ্যাঁ সূচক সম্মতি যদি মেয়েদের না নেওয়া হয়, হতে পারে সে কোথাও ভালোবাসা বন্ধনে আবদ্ধ আছে গোপনে, আমরা জানি না। তাহলে যে ছেলের সাথে বিয়ে হলো সেই ছেলের কপালটা পড়লো। কারণ একসাথেই জীবনযাপন করে একজন দা আর একজন কুমড়া, একজন বেজে আর একজন সাপ।
কেন হলো ভাই? ঘটনা হচ্ছে এই, এ মেয়ে তো আগে কাউকে পছন্দ করতো অথবা ছেলে তো আগে কাউকে পছন্দ করতো, তাহলে এখানে দাম্পত্য জীবন কিভাবে সুখের হতে পারে? এর জন্য গভীরভাবে চিন্তা করা ভাই। বিবাহ শাদী আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, আমাদের জন্য অনেক বড় একটা ন্যাক, আল্লাহ তাআলা সন্তান দেওয়ার একটা মাধ্যম। কেননা বিবাহ না করা ছাড়া তো সন্তান হতেই পারে না। আর সেই সন্তান যেন নেককার হয় তার জন্য জরুরি একজন নেককার পিতামাতার জীবন ব্যবস্থা চালু করা। যদি পিতামাতার জীবন নেককার হয়, পিতামাতার দুজন যদি নেককার হয়, তাহলে আশা করা যায় সন্তানরাও নেককার হবে। এর জন্য ভাই বিবাহের আগে যারা বিবাহ করে ফেলেছি, করে তো ফেলেছি, যা হয়েছে হয়েছে, কিন্তু তার ভিতরে কিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এবং আল্লাহ তাআলার হুকুম মেনে আমরা জীবনযাপন করতে পারি। আর যারা বিবাহ করি নাই ভাই একটু ধৈর্য ধরি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হুম বেশি বেশি করে নফল নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করে চেয়ে নেই। কেননা একবার হয়ে গেলেই তো শেষ ভাই, এত সহজ না, বিবাহ বন্ধন বিচ্ছেদ করাও মুশকিল। তাই একটা বিবাহ শুধু হলেই হবে না, সেই সম্পর্ককে ধরে রাখা, সেই সম্পর্কের ভিতরে দিয়ে দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলার প্রতিনিধি আনা, এটা সহজ কথা না ভাই, এটা বড় কঠিন চ্যালেঞ্জ। কারণ এক সন্তান হওয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নেয়ামত পিতামাতার জন্য। আবার অনেক সময় দেখা গেছে এক সন্তান তার পিতামাতার জন্য গলার কাঁটা হয়ে যায়, না গিলতে পারতেছে না তুলতে পারতেছে, বড় মুশকিল। এর জন্য ভাই বিবাহ শাদী অনেক বড় একটা একটা মানুষের জীবনের গতি পাল্টানোর জন্য, একটা জীবন, একটা মানুষের জীবন পরিবর্তন হওয়ার জন্য বিবাহ শাদী অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ, অনেক কল্পনাতীত এত গুরুত্বপূর্ণ ভাই। এর জন্য বিবাহ যারা আমরা করি নাই, বড় জরুরি ভাই একটু বাছাই যাচাই করে, একটু ধৈর্য ধারণ করে আমরা বিবাহ করি ভাই। বিবাহের আগে প্রেমে না জড়াই, এটা তো হারাম। হারাম রিলেশন দিয়ে কখনোই সুখ হতে পারে না। পৃথিবীর বুকে এরকম কোনো সংসার পাওয়া যাচ্ছে না যে প্রেম ঘটিত বিষয়ে বিবাহের পরে খুব সুখে আছে। না না ভাই, এটা কিভাবে হতে পারে? কারণ শুরুটাই হয়েছে হারাম দিয়ে। কারণ আল্লাহ এবং রাসূলের বিধানের বিরোধী প্রেম ভালোবাসা করা। হ্যাঁ, বিবাহর পরে স্বামী স্ত্রী প্রেম ভালোবাসা তো পবিত্র বন্ধন, সুবহানাল্লাহ। এর জন্য ভাই বিবাহ শাদী করার আগে আমরা বিশেষ করে প্রেম ভালোবাসায় না জড়াই, আমরা ধৈর্য ধারণ করি, ধৈর্য ধারণ করি। ধৈর্যের ভিতরে অনেক আল্লাহ তাআলা নিয়ামত রেখেছেন। এর জন্য বিবাহের আগে আমরা যদি সম্ভব হয়, আমাদের যাদের আল্লাহ তৌফিক দিয়েছেন, যখন আমরা বালেগ হয়ে বিয়ে করে নিই। আর যদি তা না হয় তাহলে একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে। সময়ের ব্যাখ্যা সময়ে দেওয়া যায়, এর জন্য সময়ের আগে তো ভাই বুঝাইতে পারবো না, এর জন্য সময় আসুক ইনশাআল্লাহ বুঝে যাবেন। সময়ের সাথে সাথে অনেক জিনিসের পরিপক্কতা আসে।
যখন সময়ের পূর্বে মানুষ যতই বলুক ওই পাকা জিনিসের স্বাদ কখনই পাবে না। যেমন উদাহরণস্বরূপ আমরা এখন পাকা আম খাচ্ছি আলহামদুলিল্লাহ, যখন কুড়ি মেলে ছোট ছোট আম হয় তখন চাইলেই তো কেউ পাকা আমের স্বাদ যদি বলে তা তো পাবে না। এর জন্য ভাই এটা সময়ের দাবি, তাই একটু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। বিবাহ সাথীটা এটাকে হালকাভাবে না নেওয়া। বিবাহ সাথী অনেক বড় একটি চ্যালেঞ্জ। আপনার জীবন যদি একটা নেককার স্ত্রী আসে, আপনার জীবনে যদি একটা নেককার স্বামী আসে, তাহলে আপনার জীবনটা পাল্টে যাবে। অনেক সময় দেখা গেল যে বিয়ের আগে শুনলাম যে মেয়ে পর্দা করে নামাজ পড়ে, কিন্তু বিয়ে করার পরে দেখলাম যে ওমা, এ তো লিপস্টিক দিয়ে বাইরে না গেলে ঝগড়া হয় স্বামীর সাথে। এরকম হয়ে গেলে বিপদ ভাই। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা যেই কিসিমের যেই ধরনের, তারা যদি তার ব্যতিক্রম হয় তাহলে সংসার অনেক সময় এক বোঝাপড়া টানাপড়া হয়, কিন্তু সময়ের সাথে সাথে এটাও ইনশাআল্লাহ সমাধান হয়। একজন আরেকজনকে যদি বুঝে আস্তে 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 আস্তে, হ্যাঁ জোর করে নয়, সময় দিতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে সময়ের দাবি সময় দিয়ে পূরণ করতে হবে। আমরা কখনোই সময়ের দাবিকে আলাদাভাবে দেখলে পারবো না। এর জন্য আমরা যারা বিবাহ করে নাই একটু সবর করবো ভাই, আল্লাহ তাআলার জন্য। আশা করা যায় ইনশাআল্লাহ কোনো না কোনো ভাবে আল্লাহ তাআলা আমাদের এই ধৈর্যের ফল দান করবেন। এর জন্য একটু সময় দিই ভাই, গভীরভাবে চারোদিকে দেখি পৃথিবীর বুকে কি ঘটছে। হ্যাঁ, দুনিয়াতে আগুন জ্বলতেছে, খুব বেশি জ্বলতেছে, জ্বলবে রে ভাই। কারণ সময় দিতে হবে, বুঝতে হবে, যাচাই বাছাই করতে হবে, তাহলে সারা দুনিয়া এরকমই জ্বলবে। নিজের ঘর সংসার, আল্লাহ আল্লাহ তুমি মাফ করো। এমন অনেক সংসার আছে ভাই, প্রতিদিন ঝগড়া, প্রতিদিন মারামারি কাটাকাটি, বাস্তব জীবনের চিত্র রে ভাই। অথচ বিয়ে করেছে, দুই পক্ষ থেকে মুরব্বীরা দেখে বিয়ে শাদী হয়েছে, তারপরে এত মারামারি কাটাকাটি কেন ভাই? কারণ অনেকগুলো এর মধ্যে লুকিয়ে আছে। আমরা যদি গভীরভাবে চিন্তা করি আমরা দেখব যে স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই। কেন মিল নাই? একজন চায় এটা আর একজন চায় ওইটা। কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে খুশি, তারপরে হচ্ছে পর্দা করে খুশি, অল্পতে খুশি। আর আরেকজন হচ্ছে নামাজের ধারে ধারেই নাই, সে প্রতিদিন তাকে ঘুরতে নিয়ে যেতে হবে, নতুন নতুন জামা দিতে হবে, আর না হয় তাকে তার মন মতো যেভাবে চায় সেভাবে চলতে দিতে হবে। কিন্তু ইসলাম তো এটা বলে না ভাই।
প্রিয় দিনদার ভাই বোনেরা, ইসলামের অনুশাসন কাউকে বোঝা হিসেবে কাউকে জোর করে চাপিয়ে দেওয়া হয়নি। ইসলামের বিধান হচ্ছে খুব সুন্দর। কেউ যদি ইসলামের বিধানকে আঁকড়ে ধরে নিজের জীবন সুন্দর করে সাজানোর উদ্দেশ্যে, আল্লাহ তার জীবনকে ইসলামের ভিতরে রেখেই সুন্দর করে সাজিয়ে দেবে। ইসলামের ভিতরে থেকেই আনন্দ করা যায়, ইসলামের ভিতরে থেকে ভ্রমণ করা যায়, ইসলামের ভিতরে থেকেই সব কিছু সম্ভব। শুধু একটু ধৈর্য ধরতে হবে, নিয়ম মানতে হবে। এর জন্য ভাই, স্বামী স্ত্রীর জীবন আল্লাহ তাআলার পক্ষ থেকে নেয়ামতপূর্ণ একটি নেয়ামত। সেই নেয়ামতকে আমরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখব। আল্লাহর বিধান সবাই যে মানবে এরকম না, আর সবাই যে একসাথে জান্নাতে চলে যাবে সেটাও না। এর জন্য আল্লাহর বিধান আমরা সবাই একসাথে কিভাবে মানতে পারি চেষ্টা করব, কিন্তু সবাই মানবে এ কথা বিশ্বাস করা যাবে না, এটা হবেও না। এই জগতে শুরু থেকে আজকে এতদিন হয়েছে, এ পর্যন্ত সম্ভব হয়নি যে সব মানুষ আল্লাহ তাআলার হুকুম মানে, সব মানুষ আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকে, হারাম কাজে যায় না। না, বরং কিছু সংখ্যক লোক এমন থাকে যারা বিরোধিতাও করে, নিজে তো মানেই না, আবার বরং বিরোধিতা করে। তো এরকম কিছু লোক আছে। এর জন্য ভাই, এরা কারা? এরা আমাদের সমাজেরই, আমরা নিজেরাই, তাই কি না? এর জন্য গভীরভাবে একটু চিন্তা করি ভাই, এই জীবন আমার আপনার থেকে আস্তে আস্তে বিদায় নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে। হ্যাঁ, এর জন্য নিজের জীবনে ধৈর্য, নিজের জীবনে আল্লাহ তাআলার হুকুম, নিজের জীবনে আল্লাহ রাসূলের সুন্নত আস্তে আস্তে নিয়ে আসতে হবে। তো এর জন্য আস্তে আস্তে করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ একটা মানুষের জীবনে, অনেক মানুষের জীবনেই পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে আসে নাই। কেউ আছে ফজর পরে তো আসর পড়ে না, আসর পরে তো মাগরিব পড়ে না, কেউ আবার আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত পড়ে, কেউ চার ওয়াক্ত পড়ে। কিন্তু না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হব। তাহলে আল্লাহ তাআলার বিধান যখন আমার জীবনে আসতে থাকবে, আল্লাহ তাআলার বিধান যখন আমার জীবনে ধারণ করতে থাকবো, আল্লাহ তাআলা আমাকে সুখ দিবেন, শান্তি দিবেন। এটার জন্য ওয়াদা আছে, আর সেটা স্বামী স্ত্রীর দুজনের মাধ্যমেই সম্ভব। খুব সহজ। স্বামী স্ত্রীকে সাহায্য করবে না কামলের জন্য, স্ত্রী স্বামীকে সাহায্য করবে। যদি কোনো স্বামী ফজর নামাজে উঠতে না চায়, স্ত্রী যদি তাকে ডাকে এবং না ওঠার কারণে তার চোখে একটু হালকা পানির ছিটা দেয়, এই ঘটনা আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয় একটি আমল এটা। এবং ঠিক তেমনি করে স্ত্রী যদি উঠতে না চায়, স্বামীও যদি মৃদুভাবে তাকে ডাকতে থাকে, উঠতে না চাইলে একটু পানি চোখে পানির ছিটা দিয়ে তাকে উঠিয়ে দেয়, এটা অনেক বড় নিয়ামতপূর্ণ একটি কাজ।
এর জন্য উভয় কিভাবে আল্লাহ তাআলার হুকুম আমরা মানতে পারি, উভয় কিভাবে একসাথে আমরা জান্নাতের পথে চলতে পারি, এর জন্য একজন আরেকজনের সাহায্য করা। কারণ নিজে একজন একাকী সবসময় সফলতা অর্জন করা সম্ভব হয়ে ওঠে না। এর জন্য যদি স্বামী স্ত্রী একজন আরেকজনকে সাহায্য করে নেক আমলের ব্যাপারে, তাহলে এটা খুব সহজ। আর একজন যদি দিন ইসলাম মানে আরেকজন যদি তার উল্টা হয়, তাহলে তাদের জন্য কঠিন হয়ে যায়। এর জন্য এই নির্বাচনটা আমরা কিভাবে করব? স্বামী স্ত্রী যখন আমরা বিয়ে করব, আমাদের স্ত্রীটা কিভাবে নির্বাচন করব? আমি যখন বিয়ে করব তখন আমার স্বামীটা আমি কিভাবে বাছাই করে নেব? এইগুলো কিন্তু কোরআন, আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে কয়েকটি গুণ বিশেষভাবে স্ত্রীদের দেখতে হবে, কয়েকটি গুণ স্বামীদের দেখতে হবে। এর জন্য একজন ছেলের জন্য জরুরি হচ্ছে যখন বিবাহ করবে সে প্রথমত নিজেকে নেককার বানাবে, ধৈর্যশীল বানাবে, আল্লাহ তাআলার হুকুমের উপর নিজেকে উঠাবে। প্রথম কাজ হচ্ছে এটা, সে তার নিজেকে দিন ইসলামের উপর উঠাবে, এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে সে যখন বিবাহ করতে যাবে সে এরকম স্ত্রী বাছাই করার চেষ্টা করবে যার ভিতরে এই কয়েকটি গুণ থাকবে। অবশ্যই অবশ্যই আমরা যেই গুণটাকে বেশি প্রাধান্য দেব সেটা হচ্ছে দিনদারিতা। একটা মেয়ে কতটুকু আল্লাহ তাআলার হুকুম আদায় করছে, একটা মেয়ে কতটুকু